আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জোনায়েদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। গত কয়েকদিন আগে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম ফ্রান্সের একটি বাফার স্টেট ফ্রেঞ্চ গায়ানাকে নিয়ে। সেখানে আপনারা ভিজিট ভিসা এবং বিজনেস ভিসা কীভাবে যেতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। দুঃখজনক ব্যাপার হচ্ছে, এই ভিডিওতে আমি কি বলেছি, কি বলতে চেয়েছি সেটা না বুঝে অনেকেই খুব বাজে মন্তব্য করেছেন। যতটা দুঃখ পেয়েছি ততটা আসলে হতাশ হয়েছে আমাদের জাতিকে নিয়ে। আমরা বাঙালি জাতিটাই এমন। অনেকে আমি এই ভিডিওতে বিস্তারিত কথা বলার পরে একই প্রশ্ন বারবার করেছে, বারবার জানতে চেয়েছে। এগুলো আসলে বিরক্তদায়ক। কেননা আমি কোনো ধরনের ভিসা ব্যবসার সাথে সম্পর্কিত না। আমি শুধুমাত্র কোনো নির্দিষ্ট দেশের ভিসার পরিস্থিতি যদি ভালো থাকে বা খারাপ থাকে সেটা নিয়ে ভ্যালিড তথ্য আপনাদেরকে দিই, শুধুমাত্র উপকারের স্বার্থে। বিনিময়ে আমি কিছু ইউটিউব থেকে টাকা পাই, এর বেশি কিছু না। আপনারা যারা ফ্রেঞ্চ গায়ানাতে যেতে চান, বিশেষ করে বাংলাদেশে আছেন, তাদের জন্য ফ্রেঞ্চ গায়ানাতে যাওয়া একটু টাফ। তবে যাওয়া যায় একেবারে অসম্ভব তা কিন্তু না, যেতে পারবেন। কিন্তু প্রক্রিয়াটা যেহেতু একটু জটিলতর, সেহেতু আমি আপাতত বাংলাদেশে যারা আছেন তাদেরকে বলবো এই ভিডিওতে যে কথাগুলো বলছি সেই কাজগুলো আপনারা করতে পারেন কিনা সেটা একটু চেষ্টা করবেন। আর যারা মিডল ইস্টে আছেন কিংবা মালয়েশিয়ায় আছেন, সেখান থেকে আপনারা সহজে ফ্রান্স গায়ানাতে যেতে পারবেন। ফ্রেঞ্চ গায়ানা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর পাশের দেশ, সেপাশের দেশগুলো ক্যারিবিয়ান স্টেট, এরপর হচ্ছে ভেনেজুয়েলা, বলিভিয়া, সুরিনাম, এই দেশগুলো। এখন যারা ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন তারাও যেতে পারেন, আর যারা বিজনেস ভিসায় যেতে চান তারাও যেতে পারেন। দুইটা ভিসায় সেম সিস্টেম, শুধু একটা দুইটা কাগজের ডিফারেন্স আছে। আসলে আপনি যখন ফ্রেঞ্চ গায়ানাতে বিজনেস ভিসায় যাবেন, ওই সময় আপুরে যেখানে থাকেন না কেন ওখানে আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেটার একটা ট্রেড লাইসেন্স লাগবে, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেটাতে অন্ততপক্ষে এক থেকে দুইটা খালি পৃষ্ঠা থাকতে হবে। এরপর আপনার সদ্য তোলা বায়োমেট্রিক সাইজের ছবি লাগবে। পূর্বে কোনো দেশে ভ্রমণ করে থাকলে সেই দেশের যাওয়ার বিভিন্ন যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আপনারা সংযুক্ত করতে পারেন। আর যেহেতু বিজনেস ভিসায় আপনারা যেতে চান, সেক্ষেত্রে ফ্রেঞ্চ গায়ানাতে বর্তমানে আছে এমন কারো যে একটা ইনভাইটেশন লেটার পান বা সেখানে কোনো কোম্পানি আছে এমন কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তারা কোনো ইনভাইটেশন ব্যাপারে, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়াটা সহজ হবে। আর যদি নাও পান, ফ্রেঞ্চ গায়ানাতে যেতে পারবেন না তা না, তবে বাকি যে ডকুমেন্টগুলো আছে সেগুলো একটু সলিডভাবে সাবমিট করতে হবে। একই সাথে আপনাকে একটা কভার লেটার দিতে হবে যে আপনি কেন ফ্রেঞ্চ গায়ানাতে যেতে চান। ডকুমেন্টগুলো আমি আবার বলছি, আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, কোনো ট্রেড লাইসেন্স থাকলে সেটি, সাফিসিয়েন্ট যে অ্যামাউন্ট আছে ব্যাঙ্ক স্টেটমেন্ট সেটি, ভিসা কভার লেটার এবং হচ্ছে ট্রাভেল ইটারনিটি, এরপর পূর্বে যেসব দেশে ভ্রমণ করছেন সেসব দেশের ডকুমেন্টগুলো। আর ভিজিট ভিসায় গেলেও সেম একই কাজগুলো, তবে ট্রেড লাইসেন্স লাগবে না, শুধু আপনার ছবি, পাসপোর্ট, পূর্বে যে দেশে ভ্রমণ করছেন সেগুলোর ডকুমেন্ট, একটা কভার লেটার এবং হচ্ছে ট্যুর প্ল্যান। আর যে দুটি জিনিস ম্যান্ডেটরি আপনাদের দরকার পড়বে, একটি হচ্ছে ফ্রেঞ্চ গায়ানা থেকে রিটার্ন টিকিটের কপি লাগবে। রিটার্ন টিকিট ব্যতীত আপনি ফ্রেঞ্চ গায়ানাতে যেতে পারবেন না। ফ্রেঞ্চ গায়ানাতে আপনি যে থাকবেন সেটা হোটেল হইতে পারে কিংবা সেটা কোনো হোস্টেল হইতে পারে, যেখানে থাকেন তাদের সাথে আপনার এগ্রিমেন্টের একটা ব্যাপার। আর যদি আপনি হোটেলে যেতে চান, আমি একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি যে কিভাবে আপনারা কোনো টাকা পয়সা ছাড়া অগ্রিম যে দেশে যেতে চান সে দেশের হোটেল বুক করবেন। তো এই ধরনের একটা হোটেল বুকের কপি আপনাদেরকে দেখাইতে হবে। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা উইদাউট ভিসায় ফ্রেঞ্চ গায়ানা যেতে চান, অর্থাৎ অনারেবল ভিসায়, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে বিমানে আপনারা টিকিট করেন না কেন তাদের থেকে একটু শিওর হয়ে নেবেন যে তারা কি উইদাউট ভিসা অর্থাৎ অনারেবল ভিসা অনুযায়ী বোর্ডিং পাস দেয় কিনা। বোর্ডিং পাস দেয় না এমন কোনো বিমানে যদি আপনি ফ্রেঞ্চ গায়ানায় অনারেবল ভিসায় যাওয়ার জন্য চেষ্টা করেন, দেখা যাবে বোর্ডিং পাস দিবেন, আপনি যেতে পারবেন না। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, অনেকে জিজ্ঞেস করছেন কোন বিমানগুলো যায়। বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্রেঞ্চ গায়ানাতে ফ্লাইট নাই। তো মধ্যপ্রাচ্য থেকে যে বিমানগুলো যায় না, আবুধাবি থেকে ইতিহাদ এয়ারওয়েজ যায়, আর হচ্ছে একটা উইস এয়ার আছে যেটা হাঙ্গেরিয়ান একটা মালিকানাধীন কোম্পানি, এইটাও আবুধাবি থেকে যায়। এরপর হচ্ছে আপনার জাপানি প্যাকেজাস এয়ারলাইন্স যায়, তারপরে আপনার এয়ার ক্যারিবিয়ান যায়, এয়ার ফ্রান্স যায়, আরও বেশ কয়েকটি এয়ারলাইন কোম্পানি মিডল ইস্ট থেকে, বিশেষ করে দুবাই, কাতার এবং বাহরাইন থেকে ফ্রেঞ্চ গায়ানাতে ট্রানজিট ফ্লাইট এবং ডাইরেক্ট ফ্লাইট পরিচালনা করে। আপনারা যে কোনো এক বিমান কোম্পানি থেকে কথা ভেঙে টিকিট কিনে নেবেন। আর দ্বিতীয় যে বিষয়টি আপনাদেরকে বলে রাখতে চাই সেটা হচ্ছে, যারা অনারেবল বিষয়ে যেতে চান না, সরাসরি স্টিকার বিষয়ে যেতে চান, তারা হচ্ছে যে যখন যেতে চান এর কমপক্ষে 15 থেকে 20 দিন আগে আপনার নিকটস্থ ফ্রেঞ্চ গায়ানা মিশন তাদের কনসুলার টিমের কাছে গিয়ে দুই পৃষ্ঠার যে ভিজিট ভিসার বা বিজনেস ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটা পূরণ করে বাকি ডকুমেন্টগুলো সেখানে একসাথে জড়ো করে সাবমিট করবেন। তারা 4 থেকে 7 দিনের ভিতর আপনাকে স্টিকার ভিসা দিবে। তো এই ছিল আসলে ফ্রেঞ্চ গায়ানা যাওয়ার প্রক্রিয়া। এরপর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।